আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছে যেখান থেকে ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে আমি এখানে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, আর এটা কিন্তু ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন এই যে দেখতে পাচ্ছেন যে আমি যখন কি মাউসটা হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। আর এটা যদি আমি ইন্সপেকশন করি, ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো লেখা নাই, নো ফলো লেখা নাই, তার মানে এটা ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি দেখবেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, তাই না? তো সেই জন্য আমি আপনাদেরকে খুব সহজে দেখাবো। তার আগে বলে রাখি ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি। তো আরেকটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হলে আমাকে এখানে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সেই জন্য ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লগ ইন অবস্থায় আছি, তো এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটটায় দেখতে পাচ্ছেন, এই সাইটটা আপনারা এখান থেকে নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করে নিয়ে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি যেভাবে ক্রিয়েট করি সেভাবে করবেন। তো ভিউয়ার্স, যদি আপনারা এখান থেকে নোট ডাউন না করে রাখেন সমস্যা নাই, আমি এই সাইটের লিঙ্কটা কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা খুব সহজেই ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যদি আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেটা কিভাবে করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা মাধ্যম আছে, এইখানে আপনি এইভাবে ক্রিয়েট করতে পারেন। তাছাড়া এইখানে দেখতে পাচ্ছেন যে ইমেল, আপনি ইমেলে ক্লিক করেন, ইমেলে ক্লিক করার পরে এখানে আপনার লগ ইন দিবেন।
তো ভিউয়ার্স, এখানে যেহেতু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো ইমেলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেলটা এখানে দিয়ে দিবেন, এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। ভিউয়ার্স, এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে সাইন আপ, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your email address, এখন এখন ইমেল অ্যাড্রেস ইমেল অ্যাড্রেসটাকে ভেরিফাই করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ইমেল চলে আসছে, এখন এটাকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করতে হবে ভেরিফাই ইমেল। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেটিংস, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে হোম পেজ, আমাদের যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে হোম পেজ, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব, এখানে আমাদের ওয়েবসাইটে এখানে দিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল এবং ব্যাকলিংও ক্রিয়েট করা হয়ে গেল। এখন যদি ভিউয়ার্স এখানে ভিউ প্রোফাইল এখানে ক্লিক করুন, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিউয়ার্স আপনি এখানে প্রজেক্ট প্রজেক্ট অ্যাড করতে পারবেন। সেগুলি আপনারা এখানে একটা প্রজেক্ট কিভাবে আপনারা নিজেরাই জানতে করতে পারবেন সেটা আপনারা শুধু খালি এখানে একটি অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করবেন, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রজেক্ট অ্যাড করা খুবই সহজ হবে। তো ভিউয়ার্স আমি যেটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে যে এই যে ব্যাকলিংকটা ক্রিয়েট করলাম, তো এখানে যদি দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, এখানে হোভার করার পরে কিন্তু এটা ক্লিকেবল হচ্ছে। এটা যদি ইন্সপেকশন করি ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই দেখতে পাচ্ছেন, তার মানে ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, খুবই সহজে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দেখাইলাম আপনাদেরকে। এটা দুই তিন মিনিটে আপনারা একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।